আমার অনেক ইচ্ছে ছিল তোমায় নিয়ে হারিয়ে যাব, নীল আকাশের তারা হব, তোমার গলার মালা হব, তোমার মনের আঙ্গিনাতে ছোট্ট একটা বাগান হব। রাতের আকাশ কালো হলে জ্যোৎস্না দিয়ে সাজিয়ে দেব। আমি তোমার হাসি হব, ঠোঁটের কোনায় আটকে রব। ভুলেও যদি কান্না করো, আলতো করে আদর দেব। আমার অনেক ইচ্ছে ছিল তোমায় নিয়ে হারিয়ে যাব। কিছু কথা কোনোদিনও বলা হবে না, কিছু পথ কোনোদিনও চলা হবে না, কিছু স্বপ্ন রয়ে যাবে মনের গভীরে, কিছু স্মৃতি দোলা দেবে আপন খেয়ালে। বন্ধু তোকে ভালোবেসে দিয়েছিলাম মন, আমায় ভুলে কাকে রে তুই করলি আপনজন? কেমন করে তুই আমাকে করে দিলি পর, আমার জন্য মনটা কি আর কাঁদে না তোর? প্রাণের চেয়ে বেশি তোকে বাসতাম ভালো আমি, কি অপরাধ ছিল আমার, হইনি আমি দামি? ভুলবি না রে কভু আমায়, এই ছিল তোর দাবি, এত ভালোবাসলি কেন চলেই যখন যাবি? দেখতাম স্বপ্ন তোকে নিয়ে বাঁধবো সুখের ঘর, স্বপ্ন আমার ভেঙে দিলি, হয়ে গেলি স্বার্থপর। চলে গেলি বন্ধু রে তুই, দিয়ে আমায় ফাঁকি, ঘুমের ঘোরে স্বপ্নে আমি সদাই তোরে ডাকি।